আলাইকুম। আজকে চলে আসছি আমাদের টেক্সটাইল বিল। এই বিলে মাছ হচ্ছে শুনতেছি, দেখি পারতেছে আর কি। কি ব্যাপার ভাই, টিকিটে থুয়ে আপনি এই জায়গা কি জন্যে? হ্যাঁ, টিকিটে মাছ মারতে যাবেন তাই? এখন কি আর টিকিট টিকিট দিচ্ছে না?
আজকে কোনো টিকিট নাই না,
তো মাছটা আছে কারো ভাই? হয়নি? দেখি, এটা কি বিলেও কি পুকুর ভাসছে নাকি? তাই কি একটা লোকেশন দেখেন, সবাই মাছ ধরার জন্য আর কি হচ্ছে ছিপ পাইতে বসে আছে। এই যে সব বড়শি ফাইবার, কত পানি হচ্ছে, সেই পানি আছে। এই বিলে তার আগে মাছ মারাই হতো না। এই যে মাছ হয়নি ভাই না এখনো? ঠোক ঠোক আছে, বড় মাছ তো, এই জন্য ওয়েট করা লাগবে।
কালকে দিনে মারিছে, ওরা রাতে মারিছে, আবার সকালবেলা আসছে, মাছ হচ্ছে থাকবে কি করে?
হ্যাঁ, কে ভাই, কারা সারা রাত মারছে?
সময় দেবেন নাকি? অযথা রোদের মধ্যে বুক চোখ মুখ পুরা লাভ আছে ভাই?
মানে তা তো অবশ্যই ভাই, মাছের ঠোক ঠোক হলো হলো ভাই।
রোদের ধারে
যাই হোক,
সাবিরা
না না হবি, বড় মাছ না আপনার হবি।
চাপাই বর্তমানে অবস্থান
কোপালে ঠোকাচ্ছে আর মনে ঠোকাচ্ছে ভাই, ঠিক আছে?
নাটোর জেলায়
মন করছে এই বলে একটা দিল খালি টান, ঠিক আছে, এই একটা দিল টান না ভাই। হ্যাঁ, শিকারের তো এটাই হচ্ছে মনের একটা শয়তানি, যেই দিল একটা টান,
এই টানের লেগে সন্ধ্যা পার।
এই টানের লাগে মনে করেন যে না হাঁটু বসে থাকি, আরেকটু বসে থাকি। জায়গাটা অনেক সুন্দর। বিগত বছর তো এই বিলে এত পানি হয়নি গো।
পাইপ পেলে পরে
হ্যালো, কি করছো কও? এটি না ছাতনি? কও কও কও। তো যাই হোক, ইয়েটা দেখতে পাচ্ছেন, পরিবেশটা কিন্তু কত সুন্দর। এই যে ভাই, আসলে প্রত্যেকটা শিকারই মনের একটাই আশা, এই দিল একটা টান। এরকম করতে করতে আর কি সারাদিন পার হয়ে যায়। তো যার কপালে আর কি হচ্ছে যে, বিশেষ করে বিলে বিলে যার কপালে আর কি মাছ আছে তার কপালেই হবে আর কি, বিল আর নদীত। তো বিগত বছর এই বিলে তেমন একটা পানি দেখা যায়নি, কিন্তু এই প্রথম হচ্ছে যে এই বিলে এত পানি হয়েছে। এবং যত সম্ভব শুনেছি যে আশপাশে দু একটা নাকি পুকুরও ভেসে গেছে। খায়রুল চলো আমরা ইয়াত যাই, ছাতনি, সেখানকার ভিডিও আপনাদেরকে দিয়ে দিব, চলেন।